একদিন হঠাৎই আমার প্রিয় আয়নাটা ভেঙে গেল। যেই আয়নায় প্রতিটা দিন, প্রতিটা সময় দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবির সাথে গল্প করতাম, হাসতাম, কাঁদতাম। ভাঙার পর তাতে মুখের প্রতিচ্ছবি নয়, ভেঙে যাওয়া ভিতরের আস্ত সত্যগুলো টুকরো টুকরো করে বেরিয়ে এলো। প্রতিটা টুকরোতে দেখা গেল অচেনা হাসি, ভাঙা গল্প, লুকানো চোখের জল আর নির্ঘুম রাতের কালশিটে পড়া দুটি করুণ ছলছলে চোখ। এতদিন আমি তাকে শুধুই কাঁচ ভাবতাম, কিন্তু সে তো আমার হৃদয়ের ছোট্ট ছোট্ট পাওয়া না পাওয়ার গল্পগুলোকে তার মাঝে যত্ন করে লুকিয়ে রেখেছিল। ভিতরের আয়না আলতো স্পর্শে আমায় বলে ওঠে, ওরে পোড়া মন, আমি তোর মায়ায় আটকে আছি। তোর ব্যর্থ প্রেম যাতে ধরা না পড়ে, তাই আমার অচেনা রঙে ঢেকে রাখবো তোর অপরাজেয় নিঃসঙ্গতা। আমার আলোকিত আকাশের মেঘে ঢেকে যাওয়া অন্ধকারের গল্প তাহলে এখন কাকে বলবো? কে শুনবে? আমার একাকিত্বের সঙ্গী কে হবে? কাকে শোনাবো আমার লেখা কবিতা? চোখের নিচের অসহায় ক্লান্তি ঢাকবো কোথায়? আকাশ ভাঙা মুষলধারা বৃষ্টিতে ভেসে গেলে কে আমায় ডেকে আনবে? কে বলবে যাস না, আরো কিছুক্ষণ থাক আমার পাশে? আমার অভিমান, আঘাত কিংবা তির্যক কথার হিসাব সবকিছুই তো জমা রাখতাম এই ভাঙা আয়নাটার কাছে। আজ তুইও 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 ছেড়ে গেলি আমায়। আমার অজানা অপ্রত্যাশিত গন্তব্যে আমি হারিয়ে যেতে চাই। এমন অদ্ভুত দুর্বলতা নিয়ে কিভাবে বাঁচবো আমি?